নিবে বা বাংলাদেশের শ্রমিক ইমিগ্রেশন পার হতে পারবে। কলিং বাংলা মালয়েশিয়া সরকারের যে কলিং পেপার, সেই কলিং পেপার ছাড়ছে ঠিক 20 তারিখের পর, হাতে মাত্র 8 থেকে 9 দিন। কলিং পেপার আসার পর অনলাইন হতে হয়, ভিসা অনলাইন হওয়ার পর সেই অনলাইন ভিসা বের হওয়ার পর ম্যান পাওয়ার করতে হয়। ম্যান পাওয়ার না করলে কোনো যাত্রীর টিকিট পর্যন্ত কাটা যায় না। দেখেন, এই সিন্ডিকেট ম্যান পাওয়ার দিয়েছে 30 তারিখ, 29 তারিখ। সেই ম্যান পাওয়ার নিয়ে তারা তাহলে টিকিট কাটতে হবে কত তারিখে? হয় সেই 29 তারিখ, না হলে 30 তারিখ। এই 30 তারিখে যখন তারা টিকিট কাটতে গিয়েছে, মাত্র হাতে আছে একদিন। টিকিটের দাম 40,000 থেকে শুরু করে এক রাতের ভিতরে 1,45,000, 1.5 লাখ পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এই যাত্রীরা বাধ্য হয়ে ম্যান পাওয়ার নিয়ে সেই টিকিটের দ্বারে দ্বারে ঘুরছে যে 1.5 লাখ টাকা হইলেও অন্তত আমাকে মালয়েশিয়ান পৌঁছে দেন, আমি যাতে আমার পরিবারকে বাঁচাতে পারি। 5 থেকে 6 লাখ টাকা খরচ করে এই মালয়েশিয়ান ভিসা করা, আমার পরিবারকে বাঁচতে দেন। এই কান্না কারোর কানে গিয়ে পৌঁছায়নি। বাংলাদেশের ইমিগ্রেশন, বাংলাদেশের সরকার এবং এই সিন্ডিকেটের দালাল অমানুষদের কানে এই কান্না পৌঁছায়নি। একটা দিন হাতে রেখে তারা সময় দিয়েছে যাতে তারা এই টিকিট 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ পর্যন্ত ধরতে পারে। আরে এই টাকা তোরা কি করবি? এই হাজার হাজার শ্রমিক এবং তাদের পেটে লাথি মেরে এই টাকা ভোগ করবি কোন লজ্জায়? এই কুকুরের বাচ্চারা, এই অমানুষের বাচ্চারা, তোরা এমপি হতে পারিস, তোরা মন্ত্রী হতে পারিস, কিন্তু তোদের গায়ে চোখে কোনো মানুষের চামড়া পর্যন্ত নাই। এই 30,000 যাত্রীর, এই 30,000 পরিবারের এখনো পর্যন্ত স্বপ্ন বাঁচাতে সামনে এগিয়ে আয়। তা না হলে বাংলাদেশের সাধারণ মানুষ নিয়ে, এই 30,000 যাত্রী নিয়ে তোদের দাঁড়ে দাঁড়ে আমরাই হামলা করবো ইনশাল্লাহ। বাংলাদেশের এই 30,000 যাত্রীর স্বপ্ন বাস্তবায়নে এবং স্বপ্ন রক্ষায় যতক্ষণ না পর্যন্ত সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত গণ অধিকার পরিষদের প্রত্যেকটা কর্মী এই রাজপথে সোচ্চার থাকবে ইনশাল্লাহ। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথে প্রোগ্রাম করে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক আব্দুর রহিম, উত্তরের সাধারণ সম্পাদক আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম। আজকের এই বিক্ষোভ সমাবেশে